নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। ঠিক গত বছর আজকের দিনটা পনেরোই জুলাই কিভাবে বিদেশে গিয়ে পৌঁছালাম। গত বছর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ঠিক আজকের দিনটা পনেরোই জুলাই আমি আর আমার হাজব্যান্ড কীভাবে নেদারল্যান্ডে পৌঁছালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের লাগেজপত্র গোছানো হয়ে গেছে, ওজন ফোজন সব কিছু ঠিকঠাক করে ঠিক চারটের সময় আমরা এখান থেকে রওনা দিলাম। আমাদের বাড়ির লোকেরা খুব আনন্দ করে আমাদেরকে দমদম এয়ারপোর্টে পৌঁছাতে গেছিলো। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কতটা আনন্দ করেছে সেদিনকে।
আজকে ফোরটিন জুলাই, আজকে মাসিমণিরা যাচ্ছে হচ্ছে বিদেশ, তো আমরা সবাই যাচ্ছি তুলতে। এখানে আছে হচ্ছে বিদেশ, এই যে বড় মাসি, হ্যালো করে দাও। আমরা যাচ্ছি এখন,
Thank you, কালকে দেখা হবে।
সবাই হ্যালো করে দাও। আরে কেন
এখানে আমার ছেলে আর ছেলের বন্ধু বিদেশ থেকে ফোনের মধ্যে এসে গেছে হ্যাপি জার্নি জানাতে। ওই যে ফোনের মধ্যে কথা বলছে।
এই যে বড় মাসি, হ্যালো করে দাও। আমরা যাচ্ছি এখন,
Thank you, কালকে দেখা হবে।
সবাই হ্যালো করে দাও। আরে কেন
এরা দুজন আছে।
আমরা যাচ্ছি হচ্ছে দুজনকে ছাড়তে এয়ারপোর্টে, কিন্তু এখানে ভীষণ বড় একটা বাস করা হয়ে, মানে সরি ট্রাভেলার করা হয়েছে। দেখো দেখ,
হ্যাপি জার্নি, হ্যাপি জার্নি।
ওখানে তোমাকে শুধু দেখা যাচ্ছে, আমি কি সুন্দর ভিডিও।
হ্যাঁ, তোর মেজো মামাকে দেখা।
ও বাবা রে, সবাইকে তুলছি। আরে তুমি তো এরকমই করছো, এই দেখো, এই দেখো তুমি একটু যাচ্ছি সব আমরা এখন। যাই হোক, এখন জ্যামে পড়ে গেছি।
ভিডিওটা দেখেই বুঝতে পারলেন আমাদের বাড়ির লোকজনরা কত আনন্দ করছে। এর মধ্যে আবার খুনসুটি করছে, আমাদেরকে পৌঁছাতেও যাচ্ছে। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমার ছেলে আমার জন্য হুইল চেয়ার বুকিং করেই রেখেছিল, হুইল চেয়ারে বসে গেছি। আমার সেজো বোনের হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে, আর ছোটো বোনের হাজব্যান্ড লাগেজের ট্রলিটা নিয়ে যাচ্ছে। তার সাথে আছে আমার হাজব্যান্ড আর মেজদা। আমাদের বাড়ির লোকজনরা সকলেই এখানে আছে।
সকলেই আমাদের গেটে পৌঁছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। অনেক চেকিং করে তবেই আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে গিয়ে এই ফ্লাইটটাই আমাদের দুবাই পৌঁছে দেবে, তাই আমি একটা ছবি তুলে নিলাম। আমার ছেলে ফোনের মধ্যে এসে গেছে আমাদেরকে গাইড করার জন্য, আর আমরাও ফ্লাইটে উঠে বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন আমরা যে যার সিটে বসে পড়েছি। আমাদের ফ্লাইটটা এবারে ছেড়ে দিচ্ছে। এখন সময় আটটা পঁয়তাল্লিশ। দমদম এয়ারপোর্ট থেকে ফ্লাইটটা যাবে দুবাই, দুবাই এয়ারপোর্ট। আমাদের ফ্লাইটটা এবারে ছেড়ে দেবে। ল্যাজের দিকটা দেখতে পাচ্ছেন, আর এটা জানলা, জানলা দিয়ে আমি বাইরের দিকটা একটু দেখিয়ে দিলাম।
ভিডিওটা করি।
এই যে বাইরে দেখা যাচ্ছে চারদিক আলো ঝলমল করছে।
Tata tata
tata. এবার ফ্লাইটটা ছেড়ে দিয়েছে, আর আমার ছেলে টাটা করে চলেও যাচ্ছে। ফোনটা এবারে বন্ধ রাখতে হবে সেই কারণে। আর ফ্লাইটটাও ওপর দিকে উঠছে, দেখেই বুঝতে পারছেন। এবার ফ্লাইটটা অনেকটা উঁচুতে উঠে গেছে, ল্যাজের আলোটা শুধু দেখা যাচ্ছে। আটটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট ছেড়ে দিল। এয়ার হোস্টেসরাও রেডি আমাদের খাবার দেবার জন্য। ঠিক নটা কাঁটা কাঁটায় আমাদের সব খাবার পরিবেশন করতে শুরু করে দিল। অনেক রকমের খাবার দিয়েছে, যেটা হচ্ছে ভাত, ভাতের সাথে তরকারি আছে, একটা পাউরুটি পিস, বিস্কুট, কাজু বাদাম, তারপর হচ্ছে রাজভোগ, চানা মশলা দিয়ে একটা তরকারি, নানান রকমের অনেক রকমের খাবার। দুবাই এয়ারপোর্টে অনেকটা ওপরেই এখন আমরা আছি। ওপর থেকে আলোগুলো আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে জ্বলজ্বল করছে। ফ্লাইটের জানলা দিয়ে নিচের দিকটা দেখে কত সুন্দর লাগছে, একদম ঝলমল করছে নিচেটা।
Cabin crew, prepare for departure.
মাইকে অ্যানাউন্স করে বলে দিলেন সিট বেল্ট পরে নিতে। ফ্লাইটটা এবারে রানওয়েতে নেমে এলো। ফ্লাইটটা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ঢুকে পড়ল। এইবার আমরা নামার জন্য তৈরি হয়ে পড়লাম। সকলেই দাঁড়িয়ে পড়েছে নামার জন্য ব্যস্ততা। সবাই বেরোনোর জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। দেখুন, ফ্লাইট থেকে একে একে সবাই নেমে পড়লাম। নেমে আমরা আমরা দুবাই এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি। এইখানেই আমাদের ঘন্টা তিনেক ওয়েট করতে হবে। এই সোফার মধ্যে বসে সকলেই ওয়েট করছে, কেউ ঘুমাচ্ছে, কেউ খাচ্ছে, এইরকম। এইদিকে আমার হাজব্যান্ডও ওয়েট করছে সোফার মধ্যে বসে।
আমাদের নেদারল্যান্ডে যাওয়ার সময় হয়ে এসছে। নেদারল্যান্ডের ফ্লাইট এসে গেছে অনেকক্ষণই, আবার হুইল চেয়ারে আমাদেরকে নিতে চলে এসছে। আমরা নেদারল্যান্ডে যাওয়ার জন্য বিদেশি ফ্লাইটে বসে পড়েছি। এই হচ্ছে বিদেশি এয়ার হোস্টেস, মাথায় মেরুন কালারের টুপি, ডান দিকে সাদা ওড়না ঝুলছে, আর সকলকে সিটে ঠিকঠাক বসিয়ে দিচ্ছে, ইংলিশে কথা বলছে, আর খুব সুন্দর ব্যবহার। বিদেশের ফ্লাইটটা দেখে মনে হচ্ছে অনেক বড়, বাসের চেয়েও মনে হচ্ছে বড়। পিছনে একটা করে টিভি রয়েছে, আর এখানে first class, second class, third class সবই আছে। বিশাল বড় ফ্লাইট। পিছন দিকে একজন এয়ার হোস্টেস দাঁড়িয়ে আছে, ওই যে বক্সগুলো খোলা আছে ওর মধ্যে লাগেজ, হ্যান্ড লাগেজ পুরে দিচ্ছে, আর লোকজনদেরকে সিটের মধ্যে বসিয়ে দিচ্ছে। আমাদের ফ্লাইটটা চারটে কুড়িতে ছাড়লো কাঁটায় কাঁটায়, আর এই ফ্লাইটটা যাবে নেদারল্যান্ডে। এখানে টাইম গান সম্বন্ধে খুবই সচেতন। ফ্লাইটটা এখনও রানওয়েতে ছুটছে, বেশ কিছুটা যাবার পরে ওপরে উঠে যাবে। এখন ফ্লাইটটা রানওয়ে ছেড়ে অনেকটা উপরে উঠে গেছে, তাও আলোগুলো ঝলমল করছে। এখন বাজে চারটে সাঁইত্রিশ। এরপর আর ওপরে উঠে গেলে কিছুই দেখা যাবে না, অন্ধকার হয়ে যাবে। আলো অনেকটা ছড়িয়ে পড়েছে। এই দেখুন নীল আকাশ দেখা যাচ্ছে। এখন বাজে ছটা কুড়ি। ফ্লাইটটা আস্তে আস্তে নিচের দিকে নামছে। ফ্লাইটটা এখনও নিচের দিকে নামছে, দেখতেই পাচ্ছেন লেজের দিকটা উপরে হয়ে গেছে। আমাদের সকালের খাবার, জল খাবার চলে এসেছে। তার আগে চা দিয়ে দিয়েছে, যে যা খেয়েছে, শরবত, চা, কফি, যে যেটা খেয়েছে দিয়েছে। আমার খাবারটা নিরামিষ চলে এসেছে। এখন বাজে সাতটা কুড়ি। এখন বাকি লোকেদের সবার খাবার দিয়ে দিয়েছে, সকলেই খাচ্ছে, আবার কেউ কেউ ঘুমাচ্ছে। এখন বাজে আটটা দশ। এখন সকলের খাবার, জল খাবারটা দিয়ে দিয়েছে। ছেলেরা টিফিনে যে যা খাচ্ছে, ডিম খাচ্ছে, ডিমের অমলেট, মাংস, যে যেমন পারছে খাচ্ছে, শরবত। খাওয়া শেষ হতেই আস্তে আস্তে ফ্লাইটটা আমাদের আরও নিচের দিকে নেমে এসছে। দেখুন এখানে সবুজ ঘাস, সেগুলো সবই ওপর থেকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন আঁকা একটা গ্রাফ। দেখতেই পাচ্ছেন সাদা সাদা হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো সমুদ্র চারিদিকে, আর এগুলো ওপর দিকে খুলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে নামছে যত তত ডানাগুলো ওপরে উঠে যাচ্ছে। ফ্লাইট থেকে সমুদ্রগুলো দেখুন কত ছোট ছোট লাগছে, মনে হচ্ছে যেন কাগজের টুকরো পড়ে আছে। এখনও ফ্লাইটটা আমাদের অনেকটাই উপরে আছে, তাই মনে হচ্ছে বাড়িগুলো একদম ছোট ছোট, আর সমুদ্রটা মনে হচ্ছে যেন নর্দমা।
Cabin crew prepare for arrival.
মাইকে অ্যানাউন্স করে ওদের ভাষাতে সিট বেল্টটা পরে নিতে বললেন। আমরা নেদারল্যান্ডের শিফল এয়ারপোর্টে পৌঁছে গেছি, নেমেও পড়েছি। এই গাড়ি করে আমরা এবারে গেটের কাছে চলে যাচ্ছি। অনেক বড় এয়ারপোর্ট, তাই এই গাড়িগুলো সাহায্য নিতে হয় যাওয়ার জন্য গেটের কাছে। আমরাও নিয়েছি, আমরা এই গাড়ি করে যাচ্ছি। শিফল এয়ারপোর্ট থেকে একদম গেটের কাছে আমাদের এই গাড়িগুলো পৌঁছে দিল। শ্রীফল এয়ারপোর্ট থেকে বেরোতেই আমার ছেলে welcome জানালো, আর হুইল চেয়ারের ম্যাডাম আমাকে বাইরে নিয়ে চলে আসলো।
Good morning, good morning. যাচ্ছি, দাঁড়া, ওখানে ওই যে ওই যে হ্যালো, welcome. ওইটা দিয়ে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে এসো। মর্নিং, হ্যাঁ এদিক দিয়ে এসো।
নেদারল্যান্ড থেকে এসেই শ্রীফল এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমার ছেলে, ছেলের বন্ধুরা welcome জানাচ্ছে আমাদেরকে। ভীষণ আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে। বিদেশি ফ্লাইটে চেপে আসা আর বিদেশের মাটিতে পা দেয়া, তার একটা আলাদাই আনন্দ, সেটা বলে বোঝাতে পারবো না। এই আমার ছেলের বন্ধু সাগর, এর বাড়িতেই আমরা উঠব, তাই আমাদের নিতে চলে এসছে। আমরা এবারে গাড়িতে উঠে পড়লাম, খুব আনন্দ লাগছে। আস্তে আস্তে সাগরের বাড়িতে পৌঁছে যাব।
এই তো আমরা এখন পিক আপ করেছি, এখন বাড়ির দিকে রওনা। এই যে
খুব খুব ভালোভাবে দুটো ফ্লাইটে খুব ভালো খাবার দিয়েছে, এয়ার হোস্টেস ব্যবহার সবকিছু মিলিয়ে খুব সুন্দর। আর বাবান এবং সাগরের গাইডটা খুব সুন্দর ছিল। এখন আমাদের সাগর গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আর বাবান হচ্ছে গাড়িতে বসে আছে।
এই যে।
খুব ভালোভাবে আমরা এখন ওদের বাড়িতে যাচ্ছি।
গত বছর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পনেরোই জুলাই ঠিক আজকের দিনটায় আমরা সকাল সাড়ে নটায় নেদারল্যান্ডে এসে পৌঁছাই। প্রথম বিদেশে এসে খুবই আনন্দ হয়েছে, সেই দিনটা আজও ভোলার নয়। তাই আমি আজকে এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।